আমির হামজা জেল থেকে বের হওয়ার পর থেকে প্রায় অসুস্থ দেখা যায় এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কি দেখেন আল্লাহ কোরআনে বলছেন লাইয়া ইল্লা আজান তারা তোমাদেরকে কষ্ট দিবে কিন্তু তোমাদেরকে নিশ্চিন্ন করতে পারবে না গত কয়েকদিন আগে একজন ভাইয়ের সাথে দেখা তার মাথা থেকে রকমের খুশকির মতো চামড়া উঠে বললাম এটা কেন হয়েছে আমির হামজাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে অনেক কষ্ট দেওয়া হয়েছে সোলো পয়জনও করা হয়েছে তাকে এখন একটা মানুষ যুবক মানুষ টক সে কিন্তু আমার চেয়ে অন্তত দশ বছরের ছোট বয়সে এই অপরাধটা অপরাধটা কি ছিল ছিল দুই ছেলে যা নাকি ফেসবুকে লেখছে আমরা তরবারি নিয়ে সংসদে হামলা করব তো ওদের মোবাইলে আমির হামদার ওয়াজ গেছে আপনার মাথায় যদি বিবেক থাকে এটাই অপরাধ তার অবস্থা এমন সে প্রতিনিয়ত চার থেকে পাঁচ বেলা ওষুধ খাওয়া লাগে মাথার চুলগুলাও মোটামুটি শেষ মানে আমার আগেই বুড়ো হয়ে গেছে এখন আরেকটা বিষয় হলো আপনারা তারে নিয়ে কারাকারি করেন সকালে মাহফিল দুপুরে মাহফিল বিকালে মাহফিল রাত্রে মাহফিল হেরে লাগবেই এটা এটাকে ঠিক বললাম তো একটা লোকের রেস্ট তো করা লাগে পৃথিবীতে একটা মানুষ সুস্থ থাকার জন্য প্রথম শর্ত ঘুম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা গুম আপনি ডাক্তারের কাছে যে কোন রোগ নিয়ে যাবেন আগে গিয়ে গুম হয় কেমন? তো ঘুম তো লাগবে তার। এইজন্য প্রথম অবস্থা আপনাদেরকে পরামর্শ দেই মাহফিল আমির হামজারে দিয়েই করতে হবে এই থিউরি থেকে আগে এটা বাদ দেন। আপনি কি তাকে মেরে ফেলবেন একটা মানুষ দুইশো সর্বোচ্চ আড়াইশো মাহফিল করতে পারে এর বেশি পারবে না কিন্তু প্রতিদিন সকালে দুপুরে বিকালে এটি করে করে আপনারা তারা শেষ করতেছেন দুই নম্বর তার সহযোগী মানে তার যে পিএসটিএস আছে তাদের প্রতিও আমার পরামর্শ আছে সে হইল গাছ সে বাচ্চা থাকলে তোমরা বাঁচবো তুমি কেন তার মাহফিল গণহারে নিচ্ছ প্রতিদিন চারটা পাঁচটা আবার মনে মনে করেন না ভাই ওর কারণে আপনাদের মাফিল কমল কি না আমাদের মাফিল কমবে কেন আমার মাফিলে ডায়েরি ফিল আপ হয়েছে গত ছয় মাস আগে কয় মাস আমার পিএসও এখন আমারে ফোন দিয়া কচ আর দুপুরে একটা নেই বিকালে একটা নেই আমি তো মাথা ঠিক আছে তোর এটা থেকে বের হয়ে আসতে হবে আমির হামজা জাতির সম্পদ প্রতিদিন আমির হামজা দিনে মাহফিল দরকার না রাতে মাহফিল করুক মাগরিবে একটা করুক রাতে একটা করুক কোনো আপত্তি কিন্তু তার রেস্টের ব্যাপারে এটা আমাদের সতর্ক হওয়া দরকার কাছাকাছি যারা আছে তাদের সতর্ক হওয়া দরকার যেহেতু আমার কাছে এটা আসছে আমি আজকেই তাকে মেসেজ দিব অথবা কল করে জানাবো যে ভাই তোমাকে এটা ছাড়তে হবে রেস্ট দরকার কি দরকার সে বাচ্চা থাকলে আমরা কথা শুনতে পারবো আপনাদের মনে আছে আল্লামা সাইদি সাহেব তিনি কি প্রতিদিন করতেন সকালে বিকালে করতেন করতেন তার রুটিন ছিল কি অসাধারণ আহ ঈদগার মাহফিলগুলা মনে পড়ে না আমার মনে আছে ঈদগাতে মাহফিল আহারে উনি যখন নাহমাদু কয়া টান দিত আমাদের শ্রোতা হচ্ছেন আপনারা আর ওনার শ্রোতা ছিল ডিসি এসপি আমি আমার নিজের চোখে এসপি ডিসি সচিবদেরকে মাঠে বসে ওনার মাহফিল শুনতে আমি অহরহ দেখছি এজন্য বলি রুটিনের উপরে আমাদেরকে চলতে হবে শরীরকে নির্যাতিত করে শরীরে তার খেদমত কোরআনের ময়দানে আল্লাহজন আরো অনেক লম্বা করে দেন আল্লাহজন এই জাতির রাহবার হিসাবে তাকে কবুল করেন আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো প্রশ্ন আসছে পার্বত্য চট্টগ্রামের সম্পত্তি কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী আলাদা দেশ গঠন করতে চায় এদের পেছনে কাদের হাত এটা আজকে না এরা তারা আগে থেকেই এটা অনেক আগে থেকে এটা আজকের খবর না এটা একাত্তরেরও আগে থেকে শুরু হয়েছে অনেক আগে থেকে কিন্তু জায়গাটা আমাদের বাংলাদেশের আপনারা অনেকেই বাংলাদেশের ম্যাপের ব্যাপারে জানেন কিনা আমার এরপরও আমাদের আরও জায়গা আছে আছে না যোগে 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 ক্ষমতা লুবিরা আমাদের মানচিত্রকে বড় বানায় নাই ছোট বানাইছে সুলতান সোলেমানের ইতিহাস যদি আপনি পড়েন দেখবেন তিনি কি তার মানচিত্রের আকার বাড়াইছে না কমাইছে তিনি তার মানচিত্রের আকার বাড়াইছে না কমাইছে একমাত্র আমার দেশ বাংলাদেশে অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য যোগে যুগে আমার মানচিত্রকে তারা কেটে টুকরা টুকরা করতে চাইছে আমার জমি আরেকজনকে দিয়ে আমি নাম বলবো না আমার জমি আমার দ্বীপ আরেকজনকে দিয়ে দিছে আমার জমি আরেকজনকে দিয়ে ক্ষমতায় থাকতে চাইছে তারা দেশপ্রেমিক হয় কেমনি আমার বুঝে আসে না দেশপ্রেমিক তো তাদেরকে বলে যারা এক ইঞ্চি জমি কাউকে আমার হক আমি দেব কেন এটার জন্যই তো আমি শপথ নিয়েছি আমার জমিকে আমি হেফাজত করব সাহস নাই কি নাই সাহস নাই আপনার যদি সাহস থাকে আপনার মানচিত্রটা কত বড় এটা বিষয় না আপনার ভয়ে দেখেন না এখন কিন্তু দাদা বাবুরা খুব ডরে ডরে আছে কোন ফেস লাগে কারণ সেভেন সিস্টারের অবস্থা আপনারা অনেকে সেভেন সিস্টার মনে করতেন কোন নারীদের কথা সচেতন হন সেভেন সিস্টারে ঘুম নাই সেভেন সিস্টারে কি নাই ঘুম নাই সা আপনা যান এই জন্য যারা আমাদের বিরুদ্ধে খুব রঙ্গমঙ্গ করে বক্তৃতা দিচ্ছ বোম্বে বলে দিল্লিতে বসে বসে আমাদের নিয়ে চিন্তা করো না আগে আগে তোমারটা তুমি তুমি সামলাও তোমার শান্তি নেই তুমি এই বুদ্ধি দিয়া নিজেদের ক্ষতি হবে কয়েকদিন পরে নিজেরা দালাল হিসাবে চিহ্নিত হবা কিন্তু কখনো সুসম্পর্ক গড়ে ওঠা সম্ভব না এটা কিচ্ছে বলি গ্রামের এক সর্দার খুব বুদ্ধি দেয় মানুষকে এক তারা দুই ভাই বাপের সম্পদ বলতে কিছু না একটা গাবি আছে আর একটা তাল গাছ আছে বুঝেননি কথা তো সর্দারের কাছে গেছে যায় বলছে আপনি তো সর্দারি করেন ভাইয়ে ভাইয়া জাতি ভাল লাগে না আপনি একটু ভাগ করে দেন তো সম্পদ কি কই বাড়িটা দুইটা ঘর আছে একটা তাল গাছ আর একটা গাবি আছে বুদ্ধিজীবী বলতেছে আমাকে একটা দিন সময় দে চিন্তা ভাবনা করি কিভাবে সুবিচার করা যায় তবে পারলে রাত্রে একটা পাঁচশো টাকার নোট নিয়ে একটু দেখা করি চা পানি তো লাগে বিচার করতে পান কি লাগে চা পান লাগে না ঠিক আছে পাঁচশো টাকার নোট একটা দিয়ে আইসে পরের দিন সকালবেলা বিচার বসছে উনি বাক করতেছে যে টাকা দিছে তাল গাছ বাক করার সময় যে টাকা দিছে তারে কইছে তাল গাছ উপরেরটা তোর আর নিচেরটা তোর ভাইয়ের আমি সুবিচার করব আমি ন্যায় বিচার ছাড়া কিছু করি না তো তাল গাছের আগা তুই পাশা তোর ভাই সুবিচার করতে হইলে গাবি ভাগ করে দিলা এবার গাবির পাশা নিবি তুই আগা নিবি তোর ভাই কথা বুঝেন নাই ভাগ করছে না বাস দিছে এখন তাল গাছের আগায় তাল ধরে গোড়ায় পানি ডালে ভাই তাল খায় আরেকজন গাভীর মুখে গাছ দেয় একজন দুধ খায় আরেকজন হ্যাঁ বউ বলতেছে একদিন তুমি যে কি বোকা তোমার তো বাঘ দেয় নাই বাস দিছে বেশি কথা কস মাঝে মাঝে বউর কথা শুনবেন যদি সৎ কথা হয় সব কথা শোনার দরকার নেই এখানে বউ কিন্তু ভালোই বলতেছে নাকি আসলে ভালো বলতেছে কই বাঘ তো হয় নাই কয় বেশি কথা কস ভাই শত্রু হওয়া দরকার নেই যা আছে তাই আলহামদুলিল্লাহ তো কয়েকটা তুমি আমার কথা শোনা লাগবে না একটা কাজ করো কয় কি আচ্ছা তাল গাছের গোড়া কার আমার ক তোমার পানি টানি দেওয়ার দরকার নেই তুমি ঘরে থাকো এ তোমার ভাগ তোমার এত টেনশন কি গাবির মাথা কার আমার আজকে থেকে তোমার ঘাস কাটা বন্ধ তুমি গাছ টাস কাটবা না এই রোদের মধ্যে তুমি যাও হ্যাঁ রে আমার কলিজা ছিঁড়ে যায় তুমি যাইও না গপ থাকো দুই দিন যখন গাবিরে আর ঘাস দেয় নাই এখন দুধ আর আসেনি কথা কর না বাইরে যায় কি রে গাভীরে গাছ দেশ না কেন হেতে তো বুঝা ফলাইছে কয় ভাই তোমার ফাসা লইয়া তুমি তাহ আমি আমার মাথা লইয়া আছি সর্দারের কাছে গেছে যাই কয় কি বুদ্ধি দিছে হেতে তো গাস খাওয়া বন্ধ করে দিছে কয় মা ফসাই দোয়া ফসাই যা যাই মিললে মিললে খা আমার কাছে আর না বুদ্ধি টুদ্ধি আমার কাছে নাই মিয়া সাহ আপনি আমার পার্শ্ববর্তী দেশ আমার এখানে কে ক্ষমতায় থাকবে কে থাকবে না এটা ঠিক করবে জনগণ কে কিন্তু আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তিকেই চেয়ারে বসানোর জন্য পাগল হয়ে আছেন মিডিয়াকে লাগায়া দিছে বুঝা গেছে ডালমে ডালমেকুচে নতুবা এমনটা হবে কেন এমনটা হওয়ার কারণটা কি এই বাংলাদেশে যতগুলা ফাঁসি দেওয়া হয়েছে সবগুলা পার্শ্ববর্তী দেশের পরামর্শ দেওয়া হয়েছে অন্য কোন কারণ ছিল না কাদের মোল্লার মতো একজন বুদ্ধিজীবী আপনার তো জানেন না সারা পৃথিবীর সব দেশ থাকে চিন্তা একটা ম্যাগনেট ছিল কি ছিল আমি কোনো নির্দিষ্ট দলের কথা বলছি না আমি একটা মাথার কথা বলতেছি ওনার স্ত্রী ইডিন কলেজের বিপি ছিল আপনি কি মনে করেছেন সেই লোকটাকে আপনি শেষ করে দিচ্ছেন মির কাছে মালি এই মাথাটা ছিল একটা ম্যাগনেট সারা পৃথিবীর অর্থনীতিতে যার অবদান বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার ছেলেদের কর্মসংস্থান করেছেন যিনি এই লোকটাকে পর্যন্ত ভারতের কথায় আপনি শেষ করে দিয়েছেন আপনি চিন্তা করতে পারেন ইসলামী ব্যাংক আপনি খাইয়ে পারে তা আপনি আরেকটা ব্যাংক বানাইতে পারলেন না কেন ইসলামী ব্যাংক আমি আপনাদেরকে বলি ইসলামী ব্যাংক যতবার বিপদের মুখোমুখি হয়েছে আল্লাহ এটাকে রক্ষা করছে আপনাদের ভালোবাসার কারণে এটা ইনশাল্লাহ আবার মাথা উঁচু করে দাঁড়াবে এটা মানুষের আপনি জানেন না এই ইসলামী ব্যাংক তৈরি হয়েছে পান দোকানদার মসজিদের ইমাম সাহেবের দাওয়াতের টাকা বালিশের নিচে জমানো টাকা দিয়ে ইসলামী ব্যাংক হয়েছে কোন সূরের কালো টাকা সাদা করার জন্য ইসলামী ব্যাংক তৈরি হয় নাই ইসলামী ব্যাংক ইতিহাস করবেন এশিয়া মহাদেশের শ্রেষ্ঠতম একটা ব্যাংককে আপনি শেষ করে দিয়েছেন মডেল মসজিদে ইসলামী ব্যাংকে টাকা নাই আসতে বলেন কেন জামা আমার আপনি নিয়ে গাও দিছেন তো পার্বত্য চট্টগ্রামের জায়গা আমার আমার বাংলাদেশের ষড়যন্ত্র ইনশাল্লাহ আগেও রুখে দিছে আমার জওয়ানরা এখনো রুখবে ইনশা আল্লাহ প্রতিবেশী না হইলে যা হয় আর কি একটা সুন্দর প্রশ্ন আসসালাম আলাইকুম হুজুর ফজরের নামাজের পর ঘুমানো কি উচিত নাকি সূর্য উঠার পর ঘুমাবেন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ফজরের নামাজের পরে রাসুস ইসলাম কখনো ঘুমান নেই তীরবিজিত একটা হাদিস আছে আল্লাহ রাসুল বলছেন সকালের কাজে ডবল বারাকা সকালের কাজে গ্রামে যারা মাটি কাটে তাদেরকে জিজ্ঞেস করবে আপনারাও জানেন দুপুরে তিন ঘন্টা আর সকালে কি ঠিক একথা বলছেন মহম্মদ রসুলুল্লাসাল্লাল্লাহু আকিমিস সলাত আলি দুলুকী শামসি ইলা গোসাকিল লাইলে অকর আনার ফজর ফজরের নামাজের পরে কোন নবীর আসলরা ঘুমায় নাই আর আমাদের ইমাম সাহরা কথা কন্যা কেন আলে নিয়ে যত প্রোগ্রাম করি ফজরের পরে দেহি হুজুররা বয়া জুড়াইতেছে কি হয়েছে কয়ে ঘুমায়া অভ্যাস ফজরের নামাজ পড়ে যায় ঘুম দেয় ঘুমেতে উঠাইয়া মত পড়ায় উচিত না ফজরের পরে ঘুমাবেন না এটার জন্য দায়ী হলেন দেরিতে ঘুমাতে যাওয়া কখন ঘুমাতে যাওয়া দেরিতে ঘুমাতে যাওয়া দেরিতে যাওয়াটাই হল অসুস্থতার কি মূল কারণ সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। ফজরের পরে ঘুমাবেন না আল্লাহ বলছে ফজরের পরে কোরআন করো এটা বরকতময় সময় আর রাসুল তিরমিজিতে বলেছেন ফজরের পরে কাজে কর্মে লাগো এটাতে বরকত আছে আগের দিনে লোকেরা হাল চাষ করতো কি দিয়া নাঙ্গল কোন সময় যেত মাঠে হ্যাঁ এখন তো বুঝছেন কথা এই জন্য ফজরের পরে কোনো ঘুম নাই একটা প্রশ্ন আসছে শিবির কি শিবির নাকি রক কাটে এই নিয়ে আপনার মতামত জানতে চাই শুনেন এটা আর শোনেন শিবির তো একটা ছাত্র সংগঠনের নাম শিবির শব্দের অর্থ হলো দল বা তাবু কথা বুঝেন না কি দল বা তাবু তো বাংলাদেশে একটা দল আছে এরকম ছাত্র সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবি আজকে বলে দিই শোনেন আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন আপনি যদি বৈষম্যতাকে সমতায় ফিরাতে চান তাইলে যে যে কোনো আদর্শ লালন করুক তাকে আপনি কি দিবেন সম্মান দিবেন তার কাছ থাকে কি করতে দিবেন আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর জাতের কসম করে বলি আমার কাছে ছাত্রদল ছাত্র শিবির ছাত্র ইউনিয়ন আলাদা কিছু নাই কিন্তু সবাই যার যার আদর্শ নিয়ে মাঠে কাজ করো কলেজে কাজ করো ইউনিভার্সিটিতে কাজ করো কেউ কারোরে হামলা দিও না কেউ কারোরে মামলা দিও না কেউ কারোরে দৌরানি দিও না মারামারি করো না সবার মত আদর্শকে নিয়ে চলতে দাও এটাই হবে সম্প্রীতি এটাই হওয়া দরকার গণতান্ত্রিক একটা দেশের কি নীতি কিন্তু আপনি তকমা দিয়ে উমকরে ঠেকাও তোমককে ঠেকাও কিন্তু ঠেকাইতে ঠেকাইতে নিজের ঘরের ভিতরে শিবির কথা তো আমি আমি আল্লাহর পছন্দ করে বলি কুমিল্লার আউমিলীগের এক নেতা আমাকে বলছে আমার একমাত্র একটা মেয়ে আছে আপনি তো তাদের সাথে সম্পর্ক ভালো একটু শিবিরের ভালো টাল নেতা ছিল এরকম একটা ছেলে আমার মেয়ের জন্য দেখছেন তো কুমিল্লার কথা বলছি আমি বাংলাদেশ না আপনার মাথা ঠিক আছে আপনি হলেন লোক চেতনা হুজুর সব বুঝি সে নিজে বলেছেন আমি বিশ্বাস করি যে এই ছাত্র সংগঠনের ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিলে অন্তত মাইট খাবে না যৌতুক টৌতুক লাগবে না আপনি এগুলা বাদ দেন আপনার কাছে এত আপনি মাথা গরম হয়ে যান চোখ রাঙ্গায় ফেলেন একটা দলের নাম শুনলে তা আপনি তার কাছে গেছেন কখনো আপনি তো নাই সবাই যার যার আদর্শ নিয়ে ময়দানে থাকুক আমাদের কোন আপত্তি আছে কিন্তু আপনি একটা দলকে নির্দিষ্ট করে নিষিদ্ধ করতে চান কেন এই বাংলাদেশে কলেজ ইউনিভার্সিটিতে যতবার অন্যায় অবিচার হয়েছে এই ছাত্র সংগঠন ততবার প্রতিবাদ করেছে এখন ওদের পরিচয় ঢাকা ভার্সিটিতে পাওয়ার পরে অনেকের আবার ঘুম নাই আমরা কইছিলাম তো তুই কি কইস তুই তো গাঁজা খাওয়ি দলের মধ্যে ছিলি জিজ্ঞেস করছে আপনাদের এই দল এটা কি বলে না বলছে এটা ঢাকা ভার্সিটিতে এটা নাকি রক্ত তো সে কি বলছে আপনারা গুগলে সার্চ দেন কার নাম আসে তার মানে বোঝা গেল গুগলে সব পাওয়া যায় যায় কি না যাক ওইটা বিষয়ে শোনেন আমি বলি ছাত্র শিবির এমন একটা সংগঠন যাদের সংগঠনের নীতিমালা আছে তাহায বাধ্যতামূলক পাঁচ পা নামাজ জামাতের সাথে বাধ্যতামূলক লেখাপড়ায় পাঠ্যসূচি বাধ্যতামূলক ছয় ঘন্টা লেখাপড়া সবচেয়ে বড় যেই জিনিসটা এই সংগঠনের কোনো ছেলেরা মেয়েদেরকে প্রাইভেট পড়াইতে পারে না নিষেধ কথা বুঝেন নাই কি নিষেধ আর রেজাল্ট ভালো হবে না খারাপ হবে আর কিছু বললাম না তবে আমি কিন্তু দলকে প্রমোট করি না আপনারা জানতে চাইছেন আমি শুধু ব্যাখ্যা দিছি নাকি আর কিছু বলছি আমি কোনো বিরুদ্ধে কিছু বলছি যে অমুকটা খারাপ তুমুকটা ভালো যারা দেখছেন যাদের ছেলে এই জায়গায় গেছে আপনি কিন্তু নিশ্চিত গোমান যে আমার পুত যাই করুক অন্তত মাই হভেন্ডে ডিস্টার্ব করবে না অন্তত বিড়ি সিগারেট আমি আপনাকে বলি গত ষোলো বছরে আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম গত ষোলো বছরে গোয়েন্দা বিভাগ পুলিশ বিভাগ এনএসআই যত সদস্য আছে একটা শিবিরের ছেলে একটা সিগারেট কেছে একটা প্রমাণ দিতে পারে নাই ভবিষ্যতে পারবে ভবিষ্যতে পারবে